আপনাদের যাদের মোবাইলে ঘরের ভিতরে নেট থাকে না, অর্থাৎ নেটওয়ার্ক আপনি যখন না পাবেন, তখনই আপনার ফোনে ভাই ২টা সেটিংস আপনি যদি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে অর্থাৎ ২৪ ঘন্টা ঘরে নেটওয়ার্ক আপনি পাবেন। আগে যদি নাও পান, তারপর এখন থেকে কিন্তু আপনি পাবেন। আরেকটা বিষয় হলো বড় সুবিধা পাবেন, সেটা হলো আপনার ফোনে যদি ভাই ২৪ ঘন্টা 4জি নেটওয়ার্ক আপনার ঘরের ভিতরে না থাকে, সেটাও আপনি পাবেন। এই জন্য ভাই আপনাকে ২টা সেটিংস আপনার ফোনের ভিতরে আপনি করতেই হবে। যদি আপনি করতে পারেন তাহলে এই সুবিধাই পাবেন। কীভাবে করবেন? মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, ভিডিও শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দিন। কীভাবে করবেন? এটা করার জন্য জাস্ট আপনার ফোনের সেটিংস কোন জায়গায় আছে সেটিংস আপনি খুঁজে বের করবেন। এই দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সেটিংস, এই সেটিংসে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। আসার পরে লেখা আছে কানেকশন লেখা আছে। অনেকের মোবাইল দেখবেন যে মোবাইল নেটওয়ার্ক আছে, আপনি জাস্ট একটু খুঁজে বের করবেন, তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনি পাবেন। দেখতে পাচ্ছেন কানেকশন লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর যদি খেয়াল করে লেখা দেখেন মোবাইল নেটওয়ার্কস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। এখন বিষয় হলো আপনি যদি দুইটা সিম ব্যবহার করে থাকেন, এই কাজটা আপনার দুইটা সিমই করবেন। যদি করেন তাহলে আপনি যে সিমে আপনি ডাটা অন করেন না কেন, সেই সিমে কিন্তু আপনি ২৪ ঘন্টা 4জি পাবেন। আর একটা বিষয় হলো আপনার ঘরে নেটওয়ার্কও থাকবে। কীভাবে করবেন? দেখেন আমার মোবাইলে কিন্তু দুইটা সিম কিন্তু শো করছে। এখন এই কাজটা আপনার মোবাইলে দুইটা সিম আপনি করবেন। এই যে উপরে লেখা দেখেন সিম নাম্বার 1, এই যে সিম নাম্বার 1 দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু 4-5টা অপশন কিন্তু শো করবে। আপনি যে কাজটা করবেন, এই যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে, দেখেন ভালো করে খেয়াল করুন, LTE 3G 2G auto connected, এই অপশনটাকে জাস্ট আপনি সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে রাখার পর দেখবেন নিচে দেখতে পাচ্ছেন ওকে বাটন চলে আসে, জাস্ট এই ওকে বাটন ট্যাপ করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার ফোনে এখন ২৪ ঘন্টা আপনি কিন্তু 4জি পাবেন। এরপর আরেকটা বিষয় হলো আপনার ফোনে ২৪ ঘন্টা ঘরে নেটওয়ার্ক থাকবে, কোনো ধরনের সমস্যা দেখা দেবে না। এখন আরেকটা বিষয় হলো আগে ভালো ইন্টারনেট গতি ছিল, এখন আগের মতো ইন্টারনেট গতি যখন আপনি না পান তখন একটা কাজ আপনি করতে পারবেন। কীভাবে করবেন? জাস্ট আপনার ফোনের সেটিংস যাবেন, যার পর দেখেন একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বার এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি উপরে লিখবেন রিসেট। রিসেট লিখে জাস্ট এখানে আপনি সার্চ করে দিবেন RESET। Reset লেখার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসে। এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা দেখেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু 4-5টা অপশন কিন্তু শো করবে, অনেকগুলো রিসেট অপশন কিন্তু চলে আসবে। এখন আপনি যে কাজটা করবেন, যেহেতু আপনার ঘরে নেটওয়ার্ক পাওয়া যায় না, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিংস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু আপনি ছিল দুইটা সিম আপনি কাজটা করবেন। রিসেট সেটিংস অপশন চলে আসে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনার ফোনে যে লক ছিল সেই লকটা আপনি এরকম দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে এরকম চলে আসে। আসার পর উপরে দেখতে পাবেন রিসেট অপশন চলে আসে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখবেন এটা কিন্তু রিসেট হয়ে গেছে। এখন একটা বিষয় হলো আপনার ফোনের নেটওয়ার্কে যদি কোনো ধরনের সমস্যা থাকে, কোনো একটা সেটিংগত কোনো সমস্যা থাকে, অর্থাৎ ফোনে কোনো যদি সমস্যা হয়ে থাকে, অর্থাৎ নেটওয়ার্কগত, আপনি চাইলে কিন্তু এর সাথে সাথে সমাধান হয়ে যাবে, অর্থাৎ আগের মতো কিন্তু আপনার ফোনটা ভাই চলবে। ভিডিওটা শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দেবেন।